গ্রামের নাম কালীডাঙ্গা। জায়গাটা যতটা সুন্দর দিনের বেলায়, ততটাই অভিশপ্ত রাতের আঁধারে। এই গ্রামের এক কোণায় আছে একটা পুরানো পুকুর। পুকুরটা ঝোপঝাড়ে ঢাকা, জলেতে শ্যাওলা জমে আছে। লোকমুখে শোনা যায় ওই পুকুরে নাকি এক ডাইনির অভিশাপ আছে। বহু বছর আগে সে নাকি নিজেকে ডুবিয়ে মেরেছিল। তারপর থেকেই রাত নামলে ডাক আসে জলের নিচ থেকে। একটা ছোট্ট ছেলে, বয়স আট কি ন বছর, সে হেঁটে যাচ্ছে পুকুরের দিকে। তার হাতে ছিল একটা বল। সেই বলটা গড়িয়ে পড়েছে পুকুরের জলে।
মা বলেছে পুকুরে যাস না, কিন্তু বলটা তো ওইখানেই গেল।
সে ধীরে ধীরে এগোয়, পায়ের নিচে শুকনো পাতা মচমচ শব্দ করে। পুকুর ঘাটে এসে হাঁটুর উপর ভর করে বসে বলটা তুলতে যাবে, ঠিক তখনই পুকুরের জল থেকে উঠে আসে একটা সাদা কঙ্কাল সার হাত। শুধু হাত, যেন কোনো মেয়ের হাত। ছেলেটার চোখ বড় হয়ে যায়। সে চিৎকার দিয়ে ওঠার আগেই হাতটা ওকে টেনে নেয় জলের নিচে। কেবল একটা চিৎকার, আর তারপর নিস্তব্ধতা। এইভাবেই আবারও এক শিশু হারিয়ে গেল পুকুরের গহ্বরে। সকালে সবাই বলবে ডুবে গেছে, কিন্তু কেউ জানে না যে তাকে ডুবিয়েছে। সে আজও জেগে আছে এই জলের গভীরে।
আমার ছেলেকে কে নিয়ে গেল? কাল রাতে খেলতে গিয়েছিল, ফিরল না।
ওই পুকুর আবার প্রাণ নিল।
ওইখানে ডাইনি আছে, একশো বার বলেছি সবাইকে।
ভয় এমন এক জিনিস যা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে বাতাসে, মানুষের মুখে, শিশুর চোখে। সেই ভয়ই ডাকে তাকে যে আসে না আলোতে। তখনই সে নামে বজ্রের রাগ নিয়ে অন্ধকারের বুক চিরে এক ছায়ামূর্তি। লম্বা, কুৎসিত নয়, বরং ভয়ঙ্কর সুন্দর। গায়ে পোড়া ছাই, চোখ দুটো আগুনের মতো, গলায় রুদ্রাক্ষ, কোমরে বাঘছাল, আর হাতে এক বিশাল হাতুড়ি, যেটার গায়ে লেখা মন্ত্র। সেই হাতুড়ি থেকে ঝরে পড়েছে নীল রঙের আগুন।
যারা নেয় নিষ্পাপের প্রাণ, তাদের শরীরের রক্ত শুকিয়ে যায় আমার রোষে। আমি তাণ্ডব, আমি তাণ্ডব তান্ত্রিক। আজ জল হবে মুক্ত, আর অভিশাপ হবে শিকলবন্দি।
ছেলেটার মৃত্যুতে গ্রামের বুকের ভেতর কাঁপুনি ধরিয়ে দিয়েছে। কিন্তু গ্রামের কিছু ছেলে, যাদের রক্তে ছিল আগুন, তারা ঠিক করেছিল এবার কিছু একটা করতে হবে, পুকুরের ভয় কাটাতে হবে। তারা জানতো না তারা কাকে জাগাতে চলেছে।
এভাবে আর চলতে পারে না। প্রত্যেক বছর একটা না একটা বাচ্চা হারিয়ে যায়, এটা তো মানুষে করতেই পারে না।
আমি শুনেছি ওই পুকুরে রাতে একজন মেয়ে নাকি হাঁটে, ভাসতে ভাসতে আসে, আর চোখের দিকে তাকালেই সে নাকি ঘুমের মধ্যে ডাকে।
ভাই, ভূত দেখার আগে একটু জলখাবার খেয়ে নিস, যাতে তোরও পেট ভরে আর ওরও পেট ভরে।
চল, আজ আমরা যাব আর দেখব কত বড় ভয়ঙ্কর সেই ডাইনি। আজ দেখব আমাদের এই তরুণ গরম রক্তকে কিভাবে সে হারায়।
হ্যাঁ চল ভাই, আজ দেখা যাক কে সেই ডাইনি।
যেই ভয়াল ডাক এলেই মানুষ ভয়ে থমকে যায়, সেই ডাক যে একবার শোনে সে আর ফিরে আসে না। এই তরুণ যুবকরা আজ যাচ্ছে সেই পুকুর পাড়ে, যেখানে থাকে সেই মানুষ পিপাসী ভয়ানক ডাইনি, যার এক ঝলক দেখলেই মানুষের শরীরের সমস্ত লোম খাড়া হয়ে যায়। এই ছেলেরা জানে না তারা আজ কত বড় বিপদের দিকে এগিয়ে যাচ্ছে। কিছুক্ষণ হাঁটার পরই সেই দুই বন্ধু এসে পৌঁছায় সেই ডাইনির পুকুর পাড়ে। তারা এসে এদিক ওদিক দেখতে থাকে এবং তারপরেই ডাইনিকে লক্ষ্য করে বলে,
ওই ডাইনি, কোথায় গেলি? আয় বেরিয়ে আয়, আর দেখ কারা এসেছে তোর সাথে দেখা করতে।
আমি কার্তিক, আর ও আমার বন্ধু রবি। আমরা এসেছি, আয় তুই বেরিয়ে আয়।
আরে ও তো পুকুরের নিচে থাকা মাল। তুই জানিস পুকুরের নিচে কারা থাকে?
কারা আবার থাকে? যারা আমাদের মতন তরুণ ছেলেদের দেখে ভয় পায় তারাই থাকে।
ওই ডাইনি, ঘুমিয়ে গেলি নাকি? আয় বেরিয়ে আয়, আর এসে আমাদেরকে নিয়ে যা।
তারা দুজনে যখন এসব কথা বলছিল তখন হঠাৎই তীব্র বাতাস বইতে আরম্ভ করলো। মেঘটা অন্ধকারে ভরে গেল, পুকুরের জলটা প্রচণ্ড দুলতে লাগলো। তারপর হঠাৎই পুকুরের জল দুভাগ করে বেরিয়ে আসে সেই ভয়ঙ্কর রূপধারী মানুষ পিপাসী ডাইনিটা।
ভাই, এইটা কি রে? এ তো দেখছি সত্যি সত্যি ডাইনি।
এবারে আমাদের কি হবে রে? এই যে দেখছি সত্যিকারের ডাইনি জল থেকে উঠে এলো।
কে বলেছে তুই
তোদের এখানে আসতে? তোরা ভাবছিস আমায় জাগিয়ে তোরা বেঁচে যাবি?
দয়া করে আমাদের এবারের মতো ছেড়ে দাও।
আমাদের ভুল হয়ে গেছে, প্লিজ আমাদের ছেড়ে দাও।
ছেড়ে দেবো? তোরা জানিস কত বছর ধরে এই জল রক্ত খেয়েছে? ওদের রক্তে আমি শান্তি পাবো। আর তোরা, আজ তোদের হাড্ডিগুলো দিয়ে আমি মালা গাঁথবো।
ডাইনি দুহাত বাড়িয়ে ওদের দিকে এগিয়ে আসে, চোখে খিদের ঝলক। ঠিক তখনই বিদ্যুৎ চমকে ওঠে, আকাশ ফেটে এক আলো নেমে আসে, মাঝখান থেকে বেরিয়ে আসে সেই তাণ্ডব তান্ত্রিক। সোনালি ঝলমলে চুল, কপালে রক্তচন্দনের তিলক আর হাতে এক বিশাল হাতুড়ি।
দাঁড়া ডাইনি, আজ কি তোর শেষ দিন। আজকের পর থেকে তুই আর কারো প্রাণ নিতে পারবি না।
কে রে তুই? তোর সাহস হয় কি করে আমার সামনে দাঁড়াতে?
আমি সেই শক্তি যে অন্ধকারের তল থেকে উঠে আসে আলো নিয়ে। আমি তাণ্ডব, আমি তাণ্ডব তান্ত্রিক।
তুই উঝানা তান্ত্রিক, তুইও মরবি আজ। তোদের মতো অনেক এসেছে, কেউ ফেরেনি।
আমি এসেছি শেষ করতে তোর অভিশপ্ত অস্তিত্বকে। তুই অন্যায়ের সব সীমা পেরিয়েছিস।
আমি এই পুকুরের রানী, শত শত বছর ধরে রক্তে স্নান করেছি আমি, আমায় কেউ থামাতে পারবে না।
ভুল করছিস। আজ আমি তোমার রক্তের পিপাসা শেষ করব। এই হাতুড়ি ত্রিনয়নী দেবীর আশীর্বাদে পূজিত। তোর দেহ থাকবে না, তোর অস্তিত্ব পর্যন্ত মুছে যাবে।
ডাইনি দানবীয় রূপ ধারণ করে ঝাঁপিয়ে পড়ে। তান্ত্রিক মাটিতে হাতুড়ি ঠুকে মন্ত্রপাঠ শুরু করে দেয়।
হে অগ্নিদেব, হে সর্বভস্মকারী, অশুভের এই রূপ করো ছারখার। মায়ার ছায়া ভেদ করে দেব বলে করো তার অন্তর্জ্বালা প্রকাশ।
না না না, এই আগুন এ আমি সহ্য করতে পারছি না।
হে মহাশক্তি, করো তার সর্ব অঙ্গে জ্বালা। সত্তা রক্ষা করো, করো অশুভ শক্তি বিনাশ। জলে ভেসে উঠেছে যা, তা আজ আগুনে মিলাক।
ডাইনি ছটফট করতে করতে আগুনের শিখায় ধ্বংস হতে থাকে। তার চিৎকারে আকাশ কেঁপে ওঠে। কিছুক্ষণের মধ্যেই সে ছাই হয়ে যায়। তারপর আগুন নিভে আসে, ঝড় থেমে যায়।
আপনি না এলে আমরা তো শেষই হয়ে যেতাম।
আপনি আপনি কে?
আমি সেই আগুন যে জ্বালায় না, শোধন করে। আমি সেই ছায়া যাকে দেখলে অন্ধকার কেঁপে ওঠে। আমার পথ শেষ হয় না, কারণ যতদিন অশুভ শক্তি আছে ততদিন থাকবে আমার তাণ্ডব। আমি তাণ্ডব, আমি তাণ্ডব তান্ত্রিক।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।